ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি সোহেল রানা নিজ এলাকায় শিবচরে আগমন উপলক্ষে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা র্যালি নিয়ে শিবচর উপজেলার সমাবেশে যোগদান করেন। বিস্তারিত থাকছে শিবচর উপজেলা প্রতিনিধি জাভেদ মাহমুদ জুয়েলের প্রতিবেদনে। ইব্রাহিম মুন্সির নেতৃত্বে রবিবার বেলা এগারোটার দিকে শিবচর বাস টার্মিনাল থেকে বিপুল সংখ্যক মানুষ নিয়ে শিবচর একাত্তর সড়ক দিয়ে বিভিন্ন স্লোগান দিতে দিতে একাত্তর চত্বরে উপস্থিত হন। পরে সোহেল রানার সাথে একে একে সৌজন্যে সাক্ষাৎ করেন। এ সময় শিবচর থানার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদেরও তার সাথে সাক্ষাৎ করতে দেখা যায়। মুষলধারে বৃষ্টির কারণে সমাবেশ বন্ধ হয়ে গেলেও ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি সোহেল রানা নেতাকর্মী ও ভক্তবৃন্দদের সাথে সাক্ষাৎ করেন। এ সময় রুবেল মুন্সি, মোতালেব ব্যাপারী ও ইব্রাহিম মোল্লার তত্ত্বাবধানে বিশাল মিছিল নেতাকর্মীদের বহর নিয়ে শিবচর উপজেলায় প্রবেশ করেন।